এই মুহূর্তে আমরা যে বড় খবরে চোখ রাখবো, নৈহাটি শহরকে যানজট মুক্ত করতে ও পথচলতি শহরবাসীর যাতায়াতের সমস্যার কথা মাথায় রেখে শহরে টোটোর ওপর কড়া পদক্ষেপ গ্রহণ করল নৈহাটি পৌরসভা। গোটা নৈহাটি শহর জুড়ে দিন কদিন বেড়েই চলেছে টোটোর সংখ্যা, যার দরুন প্রতিনিয়ত শহরে যানজটের কারণে নাজেহাল হতে হচ্ছে পথচলতি শহরবাসী থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের।
পুরো জাম হয়ে যায় না, একটু টোটো কম করে দিন। টোটো থাক আর ঠিক আছে, কিন্তু এত জাম হয়ে যায় না। আর না হলে এই মোড়ে রাখুন, ভিতরে লাইনে কম করুন।
টোটোর সংখ্যা শহরে কমাতে চাইছে।
হ্যাঁ, সত্যি বলতে একটু কমাতে চাই, কিন্তু গলি গলির মধ্যে টোটোরাই বেশিরভাগ যায়। রিক্সা তো হতো এবার উঠে গেছে, এবার টোটো অটোগুলো যায় না, টোটোগুলোই বেশিরভাগ যায়। এই জন্যে চাইছি কি যদি হয় একটু কমে যায়।
স্কুল টাইমে খুব জাম হয়।
লিমিটে। স্কুলের টাইমে বেশি, এখনই গিয়ে দেখে নিন, বার হওয়ার জন্য মানে ওখান থেকে এখানে আসলে 3 থেকে 4 মিনিট লেগে যায়। মানে এত কম জায়গায় আর এত সময় লাগছে বার হওয়ার জন্য। আর কোনো
তা তো আছে, সুবিধেও আছে, সমস্যাও আছে। জ্যাম তো হয় টোটোর জন্য, কিন্তু এই যে হুটহাট করে টোটোগুলো পাওয়া যায়, তো সুবিধে সমস্যা দুটোই আছে।
হ্যাঁ। হ্যাঁ, কিন্তু গোটা শহর টোটোতে জুড়ে গেছে।
হ্যাঁ, এবার সংখ্যাটা একটু বড্ড বেশি, তার জন্য জ্যামটা হচ্ছে।
এটা নিয়ন্ত্রণ দরকার, তাই তো?
কি চাইছেন প্রশাসনের কাছে?
চাইছি যাতে তা তাড়াতাড়ি হয়
কি হয়?
গাড়ি ঘোড়ার ব্যাপারে।
টোটো সংখ্যা কি কমাতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, টোটো সংখ্যা কমানো দরকার, অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
বন্ধ করা উচিত টোটো, কিন্তু এত টোটো না থাকলেও তো মানুষের তো অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ, সংখ্যা কমাতে বলছেন।
হ্যাঁ, একটু সংখ্যা কমালে ভালো হয়। আবার পুরোপুরি কমিয়ে দিলে তো তাহলে আবার তো মানুষের চলাচলের অসুবিধা হবে, সব দিক দিয়েই তো সমস্যা।
আর এই বিষয়টি মাথায় রেখেই প্রশাসনিক স্তরে বৈঠকের পর এক কড়া সিদ্ধান্ত নিল নৈহাটি পৌরসভা ও নৈহাটি পুলিশ প্রশাসন।
এক ব্যক্তি এক টোটো। শহরে টোটোর সংখ্যা রুখতে এক ব্যক্তি একটি মাত্রই টোটো চালাতে পারবে শহরে। গ্রামীণ অঞ্চল অথবা অন্য কোনো জায়গা থেকে টোটো আসার অনুমতি থাকবে না শহরে। শুধুমাত্র আপৎকালীন বিষয়ে থাকবে ছাড়পত্র। আর এই বিষয়ে বিস্তারিত জানালেন নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি। শুনে নেব কি বললেন নৈহাটির পৌরপ্রধান।
যে কোনো জিনিসে একটা লিমিটেশান আছে, একটা জায়গায় গিয়ে থামতে হয়। যেমন হকারের ক্ষেত্রেও লিমিটেশান ক্রস করে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী জনস্বার্থে কিছু সিদ্ধান্ত নিয়েছে হকারের ক্ষেত্রে, বিভিন্ন সরকারি জায়গায় জায়গা এনক্লোজমেন্ট করার ক্ষেত্রে, ফুটপাতের ক্ষেত্রে। দেখুন, ফুটপাত এবং রাস্তা এটা তো মানুষের চলাচলের জন্য, এটা কখনো, হ্যাঁ, যেমন ব্যবসার ক্ষেত্রেও ফুটপাত প্রয়োজন আছে, তেমনি মানুষের চলাচল ক্ষেত্রেও ফুটপাতের প্রয়োজন আছে। এটা একটা আনলিমিটেড হয়ে গেছে, লিমিট ক্রস করে গেছে। যে যার শহরের বোঝা, যে যার রাজ্যের বোঝা, রাজ্য বইবে, শহরের বোঝা পৌরসভা বইবে, গ্রামের বোঝা পঞ্চায়েত বইবে, কিন্তু বোঝা টানার তো একটা লিমিটেশান থাকে, সেই লিমিটটা ক্রস করে গেছে। তাই স্বাভাবিকভাবে গত 29 তারিখে আমরা বোর্ড মিটিংয়ে রেজুলেশন নিয়েছি, আমাদের সমস্ত সদস্যরা উপস্থিত ছিল। আমরা গতকাল প্রশাসনিক স্তরে আইসি, টিআই অর্থাৎ ট্রাফিক ইন্সপেক্টর, ওসি, এসিপি, আমরা সবাই বসে একটা সিদ্ধান্ত নিয়েছি, টোটোটা শহরের টোটো শহরেই চলবে, নৈহাটির টোটো নৈহাটি চলবে। এবং নৈহাটি টোটো চালাতে গেলে, টোটো নিয়ন্ত্রণ করতে গেলে আর তার ট্রেড লাইসেন্স নৈহাটি পৌরসভা থেকে বিগত দিনে আমরা রিক্সার যেমন করেছিলাম, সেরকম একটা টোকেন করে আমরা টোটোই মেরে দিয়ে আমরা সেই নিয়ন্ত্রণটা রক্ষা করব। কেন টোটোর জন্য মানুষ চলতে পারছে না। যদি বলেন কেন, হাজিনগরের টোটো, মারোয়ারির টোটো, মারোয়ারি কলের টোটো, ভাটপাড়ার টোটো, কাকিনাড়ার টোটো, শ্যামনগরের টোটো, যেহেতু নৈহাটি স্টেশন, জংশন স্টেশন, নৈহাটি একটা হাসপাতাল রয়েছে, তাই স্বাভাবিকভাবে এই টোটো নিয়ন্ত্রণ করার প্রয়োজন হয়েছে। গতকাল প্রশাসনিক স্তরে আমরা প্রশাসনকে আজকে চিঠি করে রেজুলেশন কপি ধরিয়ে দিয়েছি। ওয়ান ম্যান ওয়ান টোটো, একজনের টোটো একজন চালাবে, যার টোটো সে চালাবে, ড্রাইভার নয়।
এটা পরিবার ভিত্তিক কি হচ্ছে? একই পরিবারে দেখা যাচ্ছে দুটো তিনটে টোটো রয়েছে, সেই বিষয়ে কিছু কি পদক্ষেপ?
একই পরিবারে দুটো তিনটে যে টোটো থাকে, যদি পৃথক ভাই থাকে, ধরুন এক পরিবারে তিন ভাই, সে তিন ভাই পৃথক ভাই, তার ফ্যামিলি আলাদা, তার একজনের ফ্যামিলি আলাদা, সে টোটো একটা আলাদা থাকতেই পারে। সেক্ষেত্রে আমরা অনুমোদন অবশ্যই দেব। এবং আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি, ওয়ার্ড কাউন্সিলররা, জনপ্রতিনিধিরা তারাই আইডেন্টিফাই করতে পারে কোনটা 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 বেঠিক। আমরা এটাকে পৌরসভার লোগো দিয়ে যাতে অন্যরকম ডুপ্লিকেট কিছু না করতে পারে, লোগো দিয়ে আমরা টোকেন তৈরি করতে দিয়েছি, টোকেন আমাদের হয়ে গেছে। আমরা দরখাস্ত সংগ্রহ করব, আধার কার্ড উইথ ফটো আমরা দরখাস্ত সংগ্রহ করব, করে সেইভাবে আমরা টোটোটাকে নিয়ন্ত্রণ করব।
মূলত এক ব্যক্তি এক টোটো।
মূলত এক ব্যক্তি এক টোটো, আর যার টোটো তিনি চালাবেন।
আর
তিনি যদি হ্যান্ডিক্যাপ হন, তাহলে যদি টোটো চালানোর ক্ষমতা না থাকে, তার জীবন এবং জীবিকা চালানোর জন্য তিনি যদি ভাড়া দেন, একটা টোটোই তিনি ভাড়া দিয়ে চালাতে পারবেন, দুটো নয়। প্রথম। দ্বিতীয় টোটো আমরা বাইরের টোটো অবশ্যই নৈহাটিতে প্রবেশ করতে দেবো, সেটা এমার্জেন্সি পারপাসে। এবং যারা সেই বাইরের টোটো নিয়ে আসবেন নৈহাটিতে, ধরুন স্টেট জেনারেল হাসপাতালে আসবে, আমার মাতৃসদনে আসবে, স্টেশনে আসবে, তারা আসতেই পারে, কিন্তু যাওয়ার সময় তারা টোটোকে প্যাসেঞ্জার তুলে নিয়ে যেতে পারবেন না।
এই প্রক্রিয়া কি নৈহাটি পৌরসভা ইতিমধ্যে শুরু করে দিয়েছে?
খুব তাড়াতাড়ি, আমরা খুব তাড়াতাড়ি শুরু করে দেবো।
পুলিশ প্রশাসন থেকে কতটা সহযোগিতা পাবেন?
এবং আরেকটা কথা আপনাকে বলি, বিভিন্ন জায়গায় সরকারি জায়গায় যারা অকুপেশন করে আছেন, দখল করে আছেন বেআইনিভাবে, তাদের দখলমুক্ত করতে হবে। আমরা পরিষ্কার কথা, আমরা কোনো জায়গার বর্জ্য, যেমন মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন 5টা রাজ্যের বোঝা আমাদের টানতে হচ্ছে, তেমনি আমরাও নৈহাটি পৌরসভায় যে পৌর বোর্ড এবং পৌর কর্তৃপক্ষ, দেখুন আমরা পানীয় জলের পরিষেবা দিচ্ছি, ড্রেন নিকাশি ব্যবস্থা দিচ্ছি, আমরা লাইট দিচ্ছি, রাস্তা দিচ্ছি, জল দিচ্ছি, আর তার সুবিধা সে ভোগ করে যাবে। ওই সোনারপুর থেকে এসে, বারুইপুর থেকে এসে, কাঁচরাপাড়া থেকে এসে, ভাটপাড়া থেকে, এই সুবিধাটা আমরা দিতে বাধ্য নয়।
এই অভিযান কবে থেকে শুরু হবে?
আমরা অভিযান আজকের থেকে দেখুন থানা অভিযান শুরু করে দিয়েছে, থানা অলরেডি অভিযান শুরু করে দিয়েছে। নৈহাটিকে দখলমুক্ত করবই, আমরা দখলমুক্ত করবই। দখল যারা ভোটার নয় নৈহাটির, যাদের আধার কার্ড নেই নৈহাটির, যারা নৈহাটির ভোটার নাই, যারা আধার কার্ড নেই, তাদের সর্বস্তরের পরিষেবা আমরা দেবো, এটা হতে পারে না। এ বোঝা আমরা বইতে রাজি নই। তাই আপনার 24 ঘন্টা চ্যানেলের মাধ্যমে আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন, এই আবেদনটা রইল। আর নৈহাটির আম জনতা, যারা নৈহাটি পৌর নাগরিক, যারা পৌর পরিষেবা নেন, আগামী দিন তারা যদি সহযোগিতা না করেন, অবশ্যই তারা পৌর পরিষেবা থেকে বঞ্চিত হবেন।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.